চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভাব সম্প্রসারণের ভাব সম্প্রসারণের একটা দেখাবো, যেটা হচ্ছে খুবই খুবই ইম্পর্ট্যান্ট, অনেক জায়গায় পড়ে বা অনেকেই সবাই জানে এই লাইনটা যে জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। এই কথাটা হয়তোবা সবাই জানে বা বোঝে, তবে আমি আরেকটু ডিসকাস করতে চাই, আরেকটু ভাবে জানাতে চাই যে এই লাইনটা কীভাবে আমরা লিখলে বা কীভাবে ভাব সম্প্রসারণ কমপ্লিট করলে ভালো একটা মার্ক পাবো। সো প্রথমত বলি, ভাব সম্প্রসারণের মানে ভিডিওতে প্রায় বলছি যে ভাব সম্প্রসারণে কিন্তু অনেক ঝামেলা হয়, অনেকেই মার্কস পায় না, কেউ কম বেশি অনেকেই হয়তো। আমি একটাই বলবো যে আমার ভাব সম্প্রসারণ এখান থেকে কিছু কোটেশন তো আমরা যদি লিখতে পারো বা দিতে পারো, ইনশাল্লাহ অনেক ভালো মার্কস আসবে। তো আমি নিজের জীবনেও এটা ইয়া প্রভাব খাটিয়ে দেখেছি, সো অনেক অনেক ভালো রেজাল্ট এসেছে। প্রথমত আমি চলে যাব জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। আসলে এখানে বোঝাতে চাচ্ছে কি যে আমরা যদি জ্ঞানের সীমা না বাড়াই বা আমাদের যদি জ্ঞান অর্জন না করি, তো সেখানে আমরা কখনোই মানে বুদ্ধিকে বৃদ্ধি করতে পারবো না। মানে জ্ঞান, যে যত জ্ঞানী হবে তার আস্তে আস্তে বুদ্ধি খুলবে, বুদ্ধির ইয়াটা বাড়বে, সেখানেই মুক্তি সমান। মানে সে অনেক কঠিন কঠিন কাজকে অনেক দ্রুত অনেক সহজে সেটাকে উপস্থাপন করতে পারবে। শুধুমাত্র আমরা যদি এইটুকুই বুঝতে পারি বা এই লাইনটা বুঝতে পারি, তাহলে কিন্তু আমরা খুব ভালোভাবে লিখতে পারবো। তারপরও আমরা হচ্ছে যে কোনো গাইড বা যে কোনো ইয়া থেকে আমরা লিখতে পারি। দেখতে পাচ্ছ এখানে আমি একটা বইয়ের একটা কাভার দেখাচ্ছি, বাট ওর থেকে আমি আমার একটা লেখা আছে এখানে। সো এই লেখাটায় প্রথমে আমার লেখা আছে মানুষ, মানে মূলভাবে যেটুকু লিখতে পারো, মানুষ জ্ঞান, মানুষের জ্ঞান তার সবচেয়ে মূল্যবান সম্পদ। মানুষ এই সম্পদের কোনো বিচার নেই। এই সম্পদ মানুষকে বুদ্ধির গভীরে প্রবেশের পথ খুলে দেয় এবং তখন মানুষ অতি সহজেই মুক্তির পথ খুঁজে নিতে পারে। এই এই লাইনটা বা এই পর্যন্ত আমি দেখো এখানে আমি একটা ক্লাসিক লিখেছি, বা এই যে এই পর্যন্ত নিতে পারে, নিতে পারে পর্যন্ত লিখলে এনাফ বা হচ্ছে ঠিক হয়। অবভিয়াসলি দেখতে পাচ্ছ বা এই যে যে মানুষের জ্ঞান, মানুষের মানুষের জ্ঞান তার সবচেয়ে মূল্যবান সম্পদ। মানুষ এই সম্পদ, মানুষ এই সম্পদ কোনো বিচার নেই। এই সম্পদ মানুষের বুদ্ধির গভীরে প্রবেশের পথ খুলে দেয় এবং তখন মানুষ অতি সহজে মুক্তির পথ খুঁজে পায়। সো এটা বুঝলাম। এই পর্যন্ত কিন্তু আমার মূল ভাব লিখলে এনাফ। এখন চলে যাব আমি হচ্ছে যে সম্প্রসারিতভাবে। সম্প্রসারিতভাবে প্রথমে লিখে দিই যে বলা হয় যে জ্ঞানহীন মানুষ পশুর সমান। পশুর সাথে মানুষের মূল পার্থক্য হলো মানুষের বুদ্ধি আছে, জ্ঞান আছে, কিন্তু পশুর কিন্তু জ্ঞান বুদ্ধি নাই। জ্ঞানহীন মানুষ বুদ্ধি বৃদ্ধিগুলো সঠিকভাবে বিকশিত হয় না, বিকশিত হয় না বলেই ভালো মন্দ ন্যায় অন্যায় সম্পর্কে সঠিক ধারণা লাভ করতে পারে না। মানে যে জ্ঞানহীন, যে জ্ঞানহীন তার কিন্তু বুদ্ধি বিকাশ হয় না, ফলে সে ভালো মন্দ কিছু বুঝতেও পারে না, যেমন পশুরা বুঝে না। জ্ঞানবান ব্যক্তি অনেক কঠিন নিজেকে নিজে অনেক জায়গায় যুক্তি দ্বারা নিজের বুদ্ধিতে উপস্থাপন করতে পারে, সহজে উপস্থাপন করতে পারে। যাদের জ্ঞানের ভাণ্ডার যত বেশি উন্নত সে জাতি তত বেশি উন্নতি লাভ করে। জাতির জীবনে উন্নতি লাভের জন্য জ্ঞানের পরিসীমা বাড়াতে হবে। এখন এটুকু আমি লিখলাম। এখন আমি একটা উদাহরণ বা আমি একটা যেটা দিলে হাইলাইট করলে আমার বেশি মার্কস আসবে সেটা হচ্ছে, তোমরা এর ভিতর এই লাইনটা দিতে পারো যে জ্ঞান না থাকলে বুদ্ধি আসে না, বুদ্ধি না থাকলে মুক্তি আসে না, তেমনই মুক্তি না জ্ঞান না থাকলে বুদ্ধি আসে না, বুদ্ধি না থাকলে মুক্তি আসে না, এই কথাটা দিতে পারো। আরেকটা লেখা যায় যে আমাদের যে আমরা লিখলাম না যে জ্ঞান ব্যক্তি তা সহজেই সহজ কাজ অনেক কাজ উপস্থাপনা, তো আমাদের বাংলাদেশে কিন্তু অনেক অনেক জ্ঞানী ব্যক্তি আছে, লিখতে পারো যে আমাদের বাংলাদেশে অনেক জ্ঞানী ব্যক্তির সমারোহ ঘটে থাকে অনেক। তো সেখানে একজনের কথা বেশি উল্লেখ করা যেতে পারে যে এ কে ফজলুল হক, যিনি কিন্তু সত্যি বলতে অনেক কাজ করেছে, অনেক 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 সত্যি অনেক জ্ঞানী যেমন লোক তেমন অনেক বুদ্ধিমত্তা নিয়ে বাস করে। তো আসলে এ কে ফজলুল হক কে? এ কে ফজলুল হক আমরা সবাই জানি যে যুক্তফ্রন্ট গঠনের সময় চার নেতার একজন ছিল কিন্তু এ কে ফজলুল হক। তো এ কে ফজলুল হকে আরও কিন্তু অনেক অনেক জ্ঞানী বা জ্ঞানী কাজকর্ম আছে। তিনি আসলে জ্ঞানী না হলে, তিনি বুদ্ধিমত্তা না হলে, মেধা না থাকলে, তিনি মুক্তির উপায় না জানলে এত এত পদে যেতে পারতো না। তো তিনি কিন্তু রাজনৈতিক অনেক বড় বড় পদে ছিলেন। তিনি কলকাতার মেম্বার ছিলেন উনিশশো পঁয়ত্রিশ সালে, তারপর হচ্ছে অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী ছিলেন উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো তেতাল্লিশ, এই সালটায় তিনি কিন্তু অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী ছিলেন। তো তারপর ছিলেন হচ্ছে পূর্ববঙ্গের মুখ্যমন্ত্রী উনিশশো চুয়ান্ন সালে পূর্ববঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন, পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন উনিশশো পঞ্চান্ন সালে। তিনি কিন্তু এভাবেই হচ্ছে গিয়ে অনেক অনেক দায়িত্ব পেয়েছেন। আসলে তার বুদ্ধি জ্ঞান তার এতটাই বেশি ছিল। তো বাংলাদেশে এমন একজন জ্ঞানী ব্যক্তি ছিল, এমন উল্লেখ করতে পারো, এইটা উল্লেখ করে আরও রয়েছে তোমাদের যার কথা ভালো লাগে বা যাকে তোমরা পছন্দ করো, হুমায়ুন আহমেদ আছে জ্ঞানী ব্যক্তি, অনেক অনেক আছে, রবীন্দ্রনাথ ঠাকুর অনেক জ্ঞানী ব্যক্তি আছে। তোমরা আসলে লিখবা কি ওই সেন্টেন্সের সাথে মিলায় যে তোমার মনে থাকে যে কবির কথা, যে রচনার কথা, যার কথা মনে থাকে তুমি তারটা লিখে দেবে। ওকে, এরপরে আরেকটু লিখবা যে, আর এটা লেখার পরে যে তুমি ছেড়ে দেবা সম্প্রসারিত ভাব, এটা না, এরপরে কিন্তু আরেকটু লিখতে হবে, না লিখলে কিন্তু তোমার হচ্ছে ফিনিশিং আসবে না সম্প্রসারিতভাবে। তো ওইখান পরে লিখতে পারো তখনই অনেক মানে একে ফজলুল হক অনেক মেধাবী ছিলেন, অনেক মেধার অধিকারী ছিলেন, তিনি অনেক কিছু করেছেন যে জাতির জন্য যেটা ছিল অনেক বড় পাওয়া। এখন যে জাতি একটি, এবার লেখো যে জাতি হচ্ছে একটি এমনটি ঘটে তা যে জাতিদের হচ্ছে মেধা অপচয় ঘটে বা মেধা খুব কম থাকে তারা অবশ্যই পিছিয়ে পড়ে, কিন্তু যাদের এমন এমন অনেক ব্যক্তিত্বপূর্ণ মেধা ব্যক্তিদের আবির্ভাব থাকে তারা অতি দ্রুতই পৃথিবীতে পৃথিবীর সভ্যতার অনেক চূড়ায় পৌঁছে যায়, অনেক বড় চূড়ায় পৌঁছে যায়। তো সে সম্প্রসারিত ভাব এ পর্যন্ত লিখলেই সম। আর আর মন্তব্য আমার এইটুকু লিখবা, এটুকু খুবই সুন্দর লেখা। তাই যা এই যে মন্তব্য এখানে লিখবা, তাই জাতির ক্ষতি ও মুক্তি, তাই জাতির মুক্তি ও অগ্রগতির পূর্ব শর্ত জনগণের জনগণের বুদ্ধিবৃত্তিকে বিকাশ। এর জন্য চাই জ্ঞানের চর্চা, গুণীর কদর। এটা যত ব্যাপক হবে জাতির মুক্তি ও অগ্রগতি ততই ত্বরান্বিত হবে। তো এটুকু লিখলে বা এভাবে লিখলে ভাব সম্প্রসারণ অবশ্যই তিনটা পয়েন্টে লিখবা। তো এভাবে লিখলে অনেক অনেক মার্ক পাবা। আর হচ্ছে এরকম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সবসময় ভাব সম্প্রসারণ লেখার চেষ্টা করবা। অবশ্যই উপরে হচ্ছে হেডলাইনটা অবশ্যই দেবা, জ্ঞান যেখানে সীমাবদ্ধ এটা দিবা, মূল ভাব থাকবে, সম্প্রসারিত ভাব থাকবে, মন্তব্য থাকবে, এবং হচ্ছে আমি যে মানে একটা ব্যক্তির উদাহরণ তুমি যদি দিতে পারো বা একটা ব্যক্তির উদাহরণ নিয়ে আসতে পারো, কিছু কবিতা অ্যাড করতে পারো, তো তুমি অনেক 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 ভালো নাম্বার পাবা। সো এভাবে লিখলে কিন্তু অনেক মার্কস পাওয়া সম্ভব। তো তোমরা চেষ্টা করবা সবসময় যে হচ্ছে একটু গুছিয়ে লেখার জন্য, তাহলে অনেক ভালো মার্কস পাবা। যারা আমার এখানে নতুন তারা আমাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।